আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভালা না বাবা, আমি খুব অসহায়। আমার এই টেঙ্গের অবস্থা লাগে বাবা, আমি খুব কষ্টের মাঝে আছি, আমার কেউ নাই।
আপনার কপালে হাত দিয়ে বই রইছেন?
হাত দিয়ে বই রইছি, আমার অসুবিধা লাগতেছে, কপালটা মাঝে হাত দিয়ে বই রইছি, পাউটার যন্ত্রণা।
আপনার পাউটা যে একবারে ফুলা।
ও, একবারে ফুলা।
হ্যাঁ? কি হয়েছে বাবা?
এই যে অ্যাক্সিডেন্ট হয়ে আমার পাউটা এই অবস্থা হয়েছে বাবা।
দিত, দিত। এ রে।
এই যে বাবা।
এখন কি চিকিৎসা হয় না?
চিকিৎসা বাবা, পয়সার কারণে বাবা চিকিৎসা করতে পারি না।
টাকার কারণে করতে পারেন না?
না, না, আমি চাইছিলাম ময়মনসিংহ যাইতাম, পয়সার কারণে।
মানে ময়মনসিংহ হাসপাতালও চাইছিলেন যাইতেন?
যাইতাম, যাইতে পারি না পয়সার কারণে।
পয়সার কারণে যাইতে পারেন না?
না।
আচ্ছা, বাবা, আচ্ছা।
এখন আমি এ করছি, যদি দশের সাহায্য, দশের দাইতে আর কত চাই নিয়াম, একবার গেছিলাম, আর একবার যাইতাম চাইছিলাম।
এখন টাকার কারণে যাইতে পারেন না?
জি না স্যার, আমি আর এই অবস্থা, আমি এনে বসে রয়েছি।
আপনার ছেলে মেয়ে আছে?
না, ছেলে মেয়ে নাই।
হ্যাঁ?
এক মেয়ে আছে, বিয়া শাদি দিলাইছি, আর এক নাতিরে আনিয়ে হালতাছি।
হ্যাঁ।
এইটা যখন আমার একটু কে খেদমত করে, এর লাগি আনছি।
মানে নাতি আপনাকে খেদমত করে?
হ্যাঁ।
আপনার বউ নাই?
বউ আছে, বউ মানে ইয়ে করে আর কি।
সেবা যত্ন করে?
বউ না থাকলে তো আমার বউ হয়ে আছি না, আমার মরণই আছেন।
ও।
এখন আমার এই টেঙ্গের অবস্থা বাবা।
আপনি হাঁটতে পারেন না, হ্যাঁ?
স্যার, একটু কারো অসুবিধা লাগছে।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান। মুরব্বি চিনেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এদিকে আসেন, উনি কি গরিব মানুষ?
কিছুই নাই, কলোনিতে হয়। ওই যে সরকারে ঘর দিছে না?
ও, সরকারি ঘরে থাকেন আপনি?
জি, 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 জি।
হ্যাঁ? ওই ঘরে থাকেন?
এই ঘরে থাকি। আমার মানে অত সম্পদ নাই, এই ঘরে দিছে, এই ঘরে থাকতেছি।
আচ্ছা, আচ্ছা। তা আপনি কপালে হাত দিয়া বসে রইছেন, হ্যাঁ?
কপালে হাত দিয়া স্যার বসে রয়েছি, খুব মনের মাঝে কষ্ট আইতাছে, এই কারণে হাত দিয়া কপালে বসে রয়েছি।
অনেক কিছু চা খাইতে পারেন না।
খাইতে পারি না, খাইতে পারি না।
আর পায়ের চিকিৎসাটা করাইতে পারেন না টাকার জন্য।
না স্যার।
এই জন্য কপালে হাত দিয়ে বসে রইছে।
হাত দিয়ে বসে রয়েছি।
চিনেন ওনাকে? হ্যাঁ?
আমাদের এলাকারই।
আপনাদের এলাকার? উনি কি গরিব মানুষ?
অত্যন্ত গরিব লোক।
উনি বলে সরকারি জায়গার মধ্যে থাকে?
জি, জি।
হ্যাঁ?
জি।
উনি কপালে হাত দিয়ে এই কাঠের উপরে বসে রয়েছে। বিষয়টা দেখলাম, আমি দৌড়ে আইলাম। ওনার একটা পা দেখছেন? পাটা একবারে ফুলা, দেখা তো, এদিকে আন তো। হ্যাঁ, উনি টাকার কারণে চিকিৎসা করতে পারে না।
করতে পারে না।
এখন ওনার জন্য কি করতে পারি আমার তরফ থেকে?
আপনারা আর্থিক সহযোগিতা করলে করতে পারেন।
আর্থিক সহযোগিতা করতাম?
জি।
বাবা, আর্থিক সহযোগিতা করতাম?
জি। স্যার, করলে আমার তো খুব উপকার হইলো স্যার, আমার আর কি করবাম? আমার
টাকার জন্য আপনি ওষুধ কিনতে পারেন না, ডাক্তারের কাছে যাইতে পারেন না।
যাইতে পারি নাই।
ঠিক মতো মাছ তরকারি খাইতে পারেন না।
জি না।
কপালে হাত দিয়ে আপনি এখানে বসা।
বসে রয়েছি, কি করব?
হ্যাঁ?
মানুষে আজকাল কাম কাজ করলে কত কিছু আনতারি, আমি আনতারি না।
খাইতে পারেন না, আনতারেন না, ওষুধ মুষুধ আনতারেন না।
খাইতারি না। এই বাজারটা কত কিছু উঠছে, কত কিছু চাই, মনে খাইতাম।
খাইতে পারি না।
খাইতে পারেন না? টাকার জন্য খাইতে পারেন না?
না।
আচ্ছা, তাহলে আমরা একটা কিছু করে দিয়ে যাই। হ্যাঁ, আমরা মানবতার কাজ করি সোশ্যাল মিডিয়ায়, এটাই মানব সেবা, এটাই মানব সেবা। আমি হ্যামলেটটা কই, টাকার জন্য কি খাইতে পারেন না?
যে কিছু একটা মন চাইলে খাইতে পারি না, টাকা মিলাইতে পারি না, খাইতে পারি না।
মনে অনেক কিছু চাই।
মনে অনেক কিছু চাই, খাইতে পারি না।
টাকার জন্য খাইতে পারেন না।
খাইতে পারি না। মানুষে কত কিছু নেয়।
আপনি নিতে পারেন না।
আমার শরীর যদি ভালা থাকতো, তে তো আমি আইনা খাইতাম, কাম কাজ করতাম। এখন তো আমি এটা পারি না।
আপনারা বলেন, আপনারা যদি একটা কিছু বলেন, তাহলে ওনার জন্য একটা কিছু করে দিয়ে দেন। বলেন।
করেন, সমস্যা নাই।
হ্যাঁ?
কোনো সমস্যা নাই।
উনি যোগ্য। হ্যাঁ?
এটা পাওয়ার যোগ্য হইলে।
উনি পাওয়ার যোগ্য। হ্যাঁ, মা?
এক কাঠা জমিও নাই।
মানে ওনার কোনো অর্থ সম্পদ নাই?
না, সরকারি ঘরো থাকে।
সরকারি ঘরো থাকে। হ্যাঁ। তো ওনার জন্য আমার তরফ থেকে একটা ব্যবস্থা করে দেয়। কি কোন?
আচ্ছা, দিন।
আচ্ছা, ঠিক আছে। মানবতার কাজ হোক, আল্লাহকে খুশি করি। একজন অসহায় বাবা, ঠিক আছে, ছেলে নাই তো?
না।
আমি আপনার ছেলের মতন। হ্যাঁ, আপনি একটা কিছু খাইতে পারেন না টাকার জন্য।
জি না।
মনটা তো অনেক চাই। চাই। এই দিলটা তো অনেক কিছু চাই। হ্যাঁ, তা আপনার জন্য আমার তরফ থেকে আজকে একটা কিছু করে দিয়ে যাই।
জি।
কি কোন?
জি, খুব ভালো হবে।
ভালো হবে?
জি।
রিজিকের মালিক কে?
আল্লাহ।
মানুষ হইছে মাধ্যম।
উসিলা। জি।
উসিলা।
উসিলা।
আমার মাধ্যমে আপনার রিজিক পাঠাই দিছে আল্লাহ।
জি।
ঠিক আছে?
রিজিকের মালিক আল্লাহ, কার রিজিক যে কই কইতে পারে না।
এখন এটা বলতে হবে কয় টাকা এটা?
1000 টাকা।
হ্যাঁ?
1000 টাকা।
1000। ঠিক মতো একটু হাসি দিন।
<laughs>
আরো 1000 হইছে। 2000।
আলহামদুলিল্লাহ।
আবার একটা হাসি দেন।
আলহামদুলিল্লাহ, 3000 টাকা, আলহামদুলিল্লাহ। শুকুর, আলহামদুলিল্লাহ।
আরো দিলাম 1000 টাকা।
4000 টাকা, আলহামদুলিল্লাহ।
আমি আপনাকে এই আমার সামর্থ্য অনুযায়ী আমি দিয়ে গেলাম বাবা।
আলহামদুলিল্লাহ।
আপনাকে দেখে আমার মায়া লাগছে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
রিজিকের মালিক হইছে আল্লাহ, মানুষ হইছে মাধ্যম, আমার মাধ্যমে আপনার ব্যবস্থা হয়ে গেল।
ইনশাল্লাহ।
হ্যাঁ।
ইনশাল্লাহ, আপনার
আপনি টুকটাক ওষুধ খাইবেন এবং কিছু টিয়ার বাজার করবেন।
আর জি।
ঠিক আছে?
জি।
আপনি খুশি না?
আমি খুশি।
আপনি একটু হাসিটা দিয়েছে। এটাই মানবতা।
আচ্ছা।
সবাই আমার ভালো কাজগুলা শেয়ার করে দিবেন। শেয়ারের মাধ্যমে হয়তো আমি আরেকজনের উপকার করতে পারবো। এটাই মানবতা। আমি হয়তো একদিন থাকবো না, আমার ভালো ভালো কাজগুলা থাকবে। উনি মন খারাপ করে বসা, কপালে হাত দিয়া, আমার মাধ্যমে একটা রিজিকের ব্যবস্থা হয়ে গেল। উনি ওই টাকা দেয়া ওষুধও খাইতে পারবে এবং ভালা দেখে একটা মাছ কিনে খাইতে পারবে, ঠিক না?
জি, জি, জি।
হ্যাঁ?
জি।
এটাই মানবতা।
খুব সুন্দর একটা কাজ করছেন।
আপনার সাথে আমার বুকটা মিলাই।
এখন আমরা একটা হাসিটা দেখি আমি জায়গা।
আলহামদুলিল্লাহ।
জায়গা, হ্যাঁ? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।